Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরই রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যে জিনিসগুলো আমি তোমাদের দেখাই সেটার প্রতি তোমাদের কোনো ইন্টারেস্ট থাকে না, কিন্তু যে জিনিসটা আমি দেখাই না সেটার প্রতি তোমাদের ইন্টারেস্ট এত বেশি, কমেন্ট বক্স পুরো ভরিয়ে দাও কমেন্ট করে। এটার বিষয় বলো, এটা কি ব্যবহার করলে, যেই যেই ভিডিওতে আমি এই মাল্টি কুক ক্যাটেলটা ইউজ করেছি সেই সেই ভিডিওতে তো আমি কমেন্ট পেয়েছি, তাছাড়াও আমি কমেন্ট পাই যে তুমি যে ওই ভিডিওতে ইউজ করেছিলে ওইটা কী জিনিস, ওটা কোথা থেকে নিয়েছো, ওটাতে কি সব রকম রান্না করা যায়, বাচ্চাদের জন্য ইউজ করা ভালো, ওটাতে কি রান্না করা যাবে, ঘুরতে গেলে নিয়ে যাওয়া যাবে, অনেক প্রশ্ন পেয়েছি। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতেই দেখিয়ে দেবো যে আমি এটাকে কী কীভাবে ইউজ করি আর কী কী রান্না করে থাকি এটাতে। আমি সবার প্রথমে ভাত রান্না করি। ভাতটা হয়ে গেলে কোনো চিন্তা থাকে না যে কি খেতে দেবো। ভাতটা থাকলে ঘি টি দিয়ে খেতে দিয়ে দিই। ভাতটা নামানো মাত্রই বাড়িতে গেস্ট এসছে, এই সকালবেলা কী খেতে দেবো সেই জন্য চা করে নিলাম। ভাগ্যিস ভাতটা নামানো হয়ে গেছিলো। আমার কাছে অলরেডি একটা ইলেকট্রিক ক্যাটেল আছে, কিন্তু ওটাতে শুধুমাত্র জল গরম, দুধ গরম এগুলোই করা যায়, চাটাও করা যায়, কিন্তু ওটাতে রান্না করা যায় না। প্ল্যান তো ছিল 5-6 দিন থাকবো, আমি তো চিন্তায় পড়ে গেছিলাম। সেই সময় আমি এই অ্যামাজনে এটা পেয়েছিলাম, তো আমি সেইভাবে অর্ডার করে দিই। লাস্টে তো আমাদের ঘুরতে যাওয়া হলো না, কিন্তু এইটা কেনা হয়ে গেছিলো। এইটা কেনাতে আমার খুবই সুবিধা হয়েছে। এই সকালবেলা এত ব্যস্ত থাকি, আমাকে মোটামুটি 8টার মধ্যে পুরো রান্নাবান্না কমপ্লিট করে ছেলেকে খাওয়াতে বসতে হয়। যেহেতু 9টার সময় স্কুল, তো 8টার মধ্যে রান্না করা সম্ভব নয়। এটা থাকায় আমার অনেক সুবিধা হয়েছে। এই যে দেখো না, মিষ্টি আলু আমার ছেলে খেতে চায় না, এটা জলে সিদ্ধ করলে কি হয়, মানে জল জলের মতন ভাপে সেদ্ধ করলে বেশ ভালো লাগে। ওকে আমি চেষ্টা করি ওর খাবারে মিষ্টি আলু একটু আধটু দেওয়ার। তো আজকে এটাতেই আমি সেদ্ধ করে নিলাম, বেশ ভালো হয় কিন্তু। আর নিচে তো আমি সয়াবিন সেদ্ধ করতে বসিয়েছি, কারণ আজকে আমি রান্না করবো পটল আলু দিয়ে সয়াবিন দিয়ে, যেটা আমি এটাতেই রান্না করব আর তোমাদেরকে দেখাবো। এদিকে দেখো ভেতরে যেহেতু জল আছে সেইটা উঠে এসেছে। এটা যেহেতু ডাবল লেয়ার বডি, তো নিচে একটা জিনিস রান্না হচ্ছে, উপরে আরেকটা জিনিস হচ্ছে। আরেকটা জিনিস করা যাবে, এটা মোমো করা যাবে। উপরে তুমি মোমো স্টিমে বসিয়ে দিলে আর নিচে স্যুপ করলে। এই যে এই সাধারণ জিনিস যেগুলো ঘুরতে গেলে খুব কাজে লাগবে, আজকে আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। একজন তো কমেন্ট করেছিলে ঘুরতে গেলে ইউজ করা যাবে কিনা। হ্যাঁ, বাচ্চা যদি থাকে, আমার মতন যদি মা হও, তাহলে তার জন্য এটা একদম পারফেক্ট। কারণ আমি বাইরের কোনো জিনিস খাওয়াই না এখনও পর্যন্ত, 3.5 বছর বয়স হয়ে গেছে আমার ছেলের। ঘুরতে গেলে ওয়েদার চেঞ্জ হয়, সেখানে গিয়ে টুকটাক এটা ওটা তো খাবেই। এবার যদি 4-5 দিন থাকা হয়, 4-5 দিনই বাইরের খাবার খায়, তাহলে একটা বাচ্চার শরীর খারাপ হবেই, বড়দেরই হয়। সেই জন্য আমি এটা কিনেছিলাম যে এটাতে আমি রান্না করব। এটাতে একদিন আমি ঢোকলা বানিয়েছিলাম, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর একদিন আমি এটাতে ডিম সেদ্ধ করেছিলাম। এদিকে দেখো, কথা বলতে বলতে তোমাদের দেখাতে দেখাতে আমার পরোটাটাও হয়ে গেছে। এটা আমার ছেলের স্কুলের টিফিনে দেবো। ভেতরে আমি চিনি দিইনি আজকে, গুড় দিয়েছি, কারণ চিনি নেই, গুড় ছিল, গুড় দিয়েই এই কয়দিন চা বা যা কিছুই খাওয়া হচ্ছে গুড় দিয়েই খাওয়া হচ্ছে, আর এইটুকু মাত্র আছে। তো আজকে পরোটাটাও গুড় দিয়ে করেছি। গুড় দিয়ে না করলে তো খেতে পারবে না, প্লেন পরোটা তো খেতে পারবে না না।
ছুটির দিনগুলোতে যেমন তেমন, কিন্তু বাকি দিনগুলোতে এত তাড়াহুড়ো লেগে যায়, কোনটা ছেড়ে কোনটা করব। দুই দিকে গ্যাস ধরিয়েও আমি কিছু করতে পারি না। সেই জন্য পাশে যদি এইগুলো না চালানো হয় না, আমি তো টাইম মতন কিছু রেডি করতেই পারবো। কিছু কিছু সবজি আছে যেগুলো ভাপ না দিলে রান্না করা যায় না, যেমন ঘাটি কচু, এটাকে সেদ্ধ না করে নিলে রান্না করলে ঠিকঠাক হয় না বা কেমন একটা লিলবিল লিলবিল করে, সেই জন্য আমি ভাপ দিয়ে নিই। তো ওইদিকে গ্যাসে তো আমার দুটো চাপানোই আছে, আর এইদিকে আমি আলু আর ঘাটি কচুটা সেদ্ধ করে নিচ্ছি। এটা সেদ্ধ করে এইবার চাপিয়ে দেবো। আর সাথে তো টিফিন করছি। এই একসাথে অনেকগুলো কাজ করতে গেলে না এরকম জিনিস না থাকলে হয় না, সকালবেলাটা খুব অসুবিধা হয়। এই ইলেকট্রিক ক্যাটেলটার সঙ্গে না কয়েকটা জিনিস আসে, সেটা হলো এই যে এগ বয়লিং র্যাক আছে, স্টেনলেস স্টিলের গ্রিল র্যাক আছে, আরেকটা আছে প্লাস্টিক বোল আছে যেটাতে আমি ওই যে ঢোকলা কেক এইগুলো বানিয়ে থাকি, আর এই স্টিমারটা আছে। প্রায় দিনই আমাদের ডিম সেদ্ধ করতে হয়, তো এটাতেই আমি ডিম সেদ্ধও বসিয়ে দিই। আর ছেলেকে যদি কোনো দিন কেক দিয়ে থাকি, বানানা কেক বা কিছু প্যানকেক করলে সেই ব্যাটারটা থেকে গেলে সেটা দিয়ে আমি করে নিই, আগেও তোমাদের আমি দেখিয়েছি। এ দেখো এখানে জলটা ফুটতে বসিয়ে দিয়েছি, প্যানকেক বানিয়েছিলাম সেটার ব্যাটারটা ছিল, তো পরের দিনের জন্য আমি এখানে একটা কেক বানিয়ে নিচ্ছি। এদিকে দেখো কেকটা বেশ ভালো ফুলে উঠেছে। তোমাদের যে এটাতেই কেক বেক করতে হবে বা ঢোকলা টোকলা বানাতে হবে তা কিন্তু নয়, এর মাপে যদি তোমাদের কাছে কোনো কেক মোল্ড থাকে তাহলে তোমরা সেটাতেও করতে পারো। আমার কাছে এটাই ছিল তো এটাতেই করেছি, আর এই মাপের আমার কাছে আপাতত বাটি নেই, তো এটাতেই আমি সেই জন্য করে থাকি। চলো তোমাদেরকে যেমনটা বলেছিলাম পটল আলুর তরকারি এটাতেই তোমাদের রান্না করে দেখাবো। এই যে গরম হয়ে গেছে, এটাতে তেল দিয়ে দেবো। তোমাদের অনেকের মনে হতে পারে এরকম কেটলে কি রান্না করা যায়? হ্যাঁ, সব কিছু করা যায় এই কেটলে। মুখটা দেখতে পাচ্ছ না কতটা বড়, এর জন্যই তো সব কিছু করা যায়। আমি জিরেটা ফোড়ন দিয়ে দেবো। এইবার পটল আলুকে ভালোভাবে ভেজে ব্যাস যেমনভাবে রান্না করতে হয় সেইভাবে রান্না করে নেবো, কোনোই অসুবিধা হয় না। নর্মাল যে ইলেকট্রিক কেটেলগুলো হয় না, সাধারণত আমরা যেগুলো ইউজ করতাম, আমার কাছেও একটা আছে, ওইগুলোতে রান্না করা যায় না, কারণ ওর ভিতরে তো এরকম খুন্তি চালানো যাবে না। এটাতে একটা সেন্সারও আছে, তোমার যদি রান্নায় তেল একেবারে কম হয় বা জল একেবারে শুকিয়ে গিয়ে থাকে, অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে, যাতে তোমার খাবারটা না পড়ে। আচ্ছা তোমাদের বলে দিই, এটাতে 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। আর এটা তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজন সব জায়গাতেই পেয়ে যাবে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওই লিঙ্কের থ্রুতে পারচেস করতে পারো। খুব ভালো একটা জিনিস, আমার তো ভীষণ হেল্প হয়েছে, ডেলি ইউজের জন্য তো ভীষণ ভালো, তাছাড়া ঘুরতে গেলেও এটাকে তোমরা ইউজ করতে পারো। বলো কেমন কাজের জিনিস আজকে শেয়ার করলাম? Thank Yuta তোমরা কমেন্ট বক্সে বলতে পারো। হ্যাঁ চলো এবার সবাইকে খেতে দিয়ে দিই, টাইম কিন্তু হয়ে গেছে, প্রায় 8:15 মতন বেজে গেছে। দুজনের ভাত বেড়ে আমি রেখে দিয়েছি, একজন ফোনে ব্যস্ত আর একজন টিভিতে ব্যস্ত, যার জন্য আমি ভাবলাম যে ওরা আসুক ততক্ষণে আমি মাছটা বেছে নিই। এটা যদি এখন ফ্রিজে ঢোকাই না, ওই ঠান্ডা জিনিসে হাত দিতে আমার ভীষণ বিরক্ত লাগে, আর এই চিংড়ি মাছ বাছতে তো আমার তার থেকে বেশি বিরক্ত লাগে, সেই জন্য এটা তাড়াতাড়ি করে বেছে নিলাম। এইদিকে দেখি এখনও ওরা আসেনি, এদিকে ভাত তো পুরো ঠান্ডা বরফ হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে ছেলের ভাতটা মেখে খাইয়ে দেবো ওকে, আর ওইদিকে ওনার ভাতটা দিয়ে যাবো, উনি যখন পারে তখন খাবেন।
যখন দিই না তখন তাড়াতাড়ি লাগিয়ে দেয়, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও, আজকে তাড়াতাড়ি যেতে হবে। আর আজকে তাড়াতাড়ি ভাত বেড়ে দিয়ে দিয়েছি, আজকে আর মোটে আসছেই না, ফোনেই লেগে রয়েছে। আচ্ছা, এই মিষ্টি আলু দিয়ে নাকি কালো জাম বানানো যায়, তোমরা কি কখনো বানিয়ে খেয়েছো? আমি অনেক আগে একবার ট্রাই করেছিলাম, সেটা যা জঘন্য খেতে হয়েছিল, তারপর আর কখনো ওটা বানানোর কথা ভাবি না। যখনই মিষ্টি আলু দেখি তখনই ওই সেই কালো জামের কথা মনে পড়ে যায়। এই মাল্টি কুক ক্যাটেলটাকে মাজাও কিন্তু খুব সোজা, বড় মুখ হওয়াতে খুব ভালোভাবে মাজা যায়।
সো গাইস, রান্না বান্না কমপ্লিট করে ছেলেকে, তোমার দাদাভাইকে অফিসে স্কুলে পাঠিয়ে এখন আমি রেডি হয়ে গেছি। এখন যাবো একটুখানি নার্সারিতে। তারপর একটা জুতো এনেছিলাম কালকে, যেটা একটু ছোট বড় হয়েছে, মানে একটা পায়ে ঠিক আছে আর একটা পায়ে টাইট টাইট লাগছে, আর দেখতেও ছোট লাগছে, সেই জন্য মাপ একই আছে কিন্তু। তো ওইটা চেঞ্জ করতে যাব, তারপরে ওখান থেকে স্কুলে যাব। মানে লম্বা রোদে ঘোরার প্ল্যান বানিয়ে নিয়েছি, ছাতাটা নিয়ে নিয়েছি, ব্যাগ নিয়ে নিয়েছি। চলো আগে নার্সারিতে যাওয়া যাক।
দিয়েছি, এতগুলো ডালপালা বেরোবে এগুলো। একটা মাথা বেরোবে একটা।
তো বেরোতে অনেক দেরি,
হ্যাঁ, এই তো মনে করেন এসে গেছে কিছু।
আর এইগুলো তো পুরো প্রায় ঝরেই গেছে।
হ্যাঁ,
না এত বড় তাহলে নেব না, ঝরেই গেছে যখন। এইটা নিচ্ছি, এই একটা আছে, কবি কি লাগানো না বোঝা যাচ্ছে না।
এখানে বেশ কয়েকটা রাবার প্ল্যান্টের ছোটো কাটিং লাগানো আছে, কিন্তু আমি এত ছোটো চাইছিলাম না, একটু বড় চাইছিলাম। আর এই জবাগুলো দেখো, আমি এর আগে তো কখনো এত বড় জবা দেখিনি। গেছিলাম এক জিনিস আনতে, নিয়ে এসেছি অন্য এক জিনিস। গেছিলাম তো ওই রাবার প্ল্যান্ট আর ওই ফিগ প্ল্যান্ট নিতে, কিন্তু ফিগের দাম শুনে আমার তো মাথায় হাত, 500 টাকা বলছে, তার উপরে আছে ওর নিচে নেই, সেই জন্য ওইদিকে আর গেলামই না। নিয়ে এসেছি জিজি আর জেড। জিজিটা অনেক দিন ধরে কিনবো কিনবো ভাবছিলাম, ফাইনালি পেয়ে গেছি। খুব একটা বড় না, ওই পাতলা পাতলাই, দেখি বাঁচাতে পারি কি না। 100 টাকা নিয়েছে। আর এদিকে জেড প্লান্ট এনেছি, চেয়েছিল 60, কিন্তু ওই 50 টাকা দিয়ে নিয়ে এসেছি। আর পুরো মাটি টাটি দিয়ে টপ টপ দিয়ে নিয়ে এসেছি। জল টল দিয়ে স্কুলে যাব। ওই জুতোর দোকানে যাওয়ার আর ক্ষমতা নেই, এই রোদের মধ্যে বেরোই না তো, বেরিয়েছি আমি আর চলতে পারছি না, কিন্তু স্কুলে না গেলে তো হবে না, সেই জন্য এগুলোতে জল টল দিয়ে রেডি করে তারপরে যাবো স্কুলে ছেলেকে আনতে। এই জেড প্লান্টটা নর্মাল মাটিতেই লাগিয়েছে, কোনো খাদ ফাদ তো মেশালো না, সেই জন্য আমি ভাবলাম আমার কাছে ভার্মি কম্পোস্ট রয়েছে, একটুখানি মাটি নামিয়ে অল্প একটু দিয়ে দিই, কেন কি মানে ওখান থেকে আনা তো থাকবে কি না, সেই জন্য একটুখানি দিয়েছি, বেশি দিইনি। দিয়ে এইবার জলটা দিয়ে দেবো। আর জল দেওয়ার মতন কোনো জায়গাই নেই, পুরো ভরে ভরে মাটি দিয়েছে, সেই জন্য একটুখানি নামিয়ে রেখেছি, একটু বসে গেলে পরে আবার দিয়ে নেবো। আমার বেশ কিছু গাছ পটে বসানো বাকি আছে, যেগুলো আমি খুব তাড়াতাড়ি বসাবো, তোমাদের সঙ্গে শেয়ারও করবো। আর আমি যেই বাড়িতে থাকি না, ওই বাড়িতে প্রচুর ইনডোর প্লান্ট আছে। আর কাকিমা আমাকে নিজেই বলে যে এটা লাগাও ওটা লাগাও, মানে আমার গাছের প্রতি নেশা দেখে। কাকিমার বাড়িতে যা যা আছে সব কটার থেকেই মোটামুটি আমাকে কাটিং দিয়েছে, যেগুলো উনি কেটেছে আমাকে সেইগুলো দিয়েছে। তো সেইগুলো আমি সব কটা বসিয়েছি জলে, যাতে রুট বেরোয়, তারপরে আমি তোমাদেরকে বসিয়ে দেখাবো।
এইটার থেকে জলটা বেরোচ্ছিল না, ফাইনালি 1.5 ঘন্টা পর এখন এসে দেখছি পুরো জল বেরিয়েছে।
এই কত টাকার গাছ এনেছি বলো তো আজকে? 250 টাকার এই একটা আর এই একটা। যদিও এই পট ফটগুলো সব দিয়ে এত দাম নিচ্ছিল, সেই জন্য ভাবলাম আর 40 টাকার জন্য কেন বাড়ি গিয়ে করব। এমনিও আমার কাছে মাটি আছে, কিন্তু বালি টালি এইগুলো কিছুই ছিল না, সেই জন্য একেবারে 40 40 দিয়ে পটিং করে নিয়ে এসেছি। মাঝে একদিন গিয়ে এইটা এনেছিলাম, এটা একটু দামটা মনে হয় বেশি পড়ে গেছে, এটা 70 টাকা পড়েছে, বাট এটা দেখতে ভালো। এই যে পাতাগুলো দেখো কি সুন্দর।